এই যে এগুলো না,
মহিষের।
মহিষের শিং দিয়ে চুরি। সারাদিন।
দাদা, আপনার সাথে একটু কথা বলতাম।
হ্যাঁ,
এগুলো আপনারা কত বছর ধরে করতেছেন?
আজকে হচ্ছে প্রায় চোদ্দ পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর।
হ্যাঁ,
তো আপনি শিখছেন কার থেকে? মানে আপনি
আমি শিখতেছি, আমি কেউ থেকে শিখি না, এমনিতে একটা মাথার উপরে।
আপনি নিজে এটা?
হ্যাঁ, নিজে।
এগুলো কেমন দামে বিক্রি হয় বাজারে?
তেমন এগুলা তেল দিতে হয় আর কি, অর্ডার অর্ডার নেই, অর্ডার নেই।
ও অর্ডার অর্ডার নেন।
মানে আপনি অর্ডার ছাড়া অর্ডার ছাড়া তৈরি করেন না?
হ্যাঁ, না, অর্ডার ছাড়া দেয় না।
সারাদিনে কয় পিস চুড়ি বানাতে পারেন? কত জোড়া?
সারাদিন করলে, এমনিতে করলে হলো যে পাঁচ জোড়া ছয় জোড়া এরকম করে।
হ্যাঁ।